রাধে রাধে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো এবং শরীরের সঙ্গে সঙ্গে মনের যত্ন নিচ্ছ। অবশ্যই ভক্তির পথে আসো। আমি জানি না এটা আমি কিসে দেবো, লাইফ উইথ ভক্তিতে কিংবা আমার পূজা ঘরে, কিন্তু যাই হোক অনেক দিন পর তোমাদের সঙ্গে আজকে কথা বলতে এলাম। তা আজকাল আসাই হয় না খুব বিজি শিডিউলের জন্য, কিন্তু আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে মিঠাই সন্দেশে একটু ফুড হ্যাবিটটা চেঞ্জ হয়েছে, সেটা কি তোমাদের সেটা জানানোর জন্য আজকে আমি এখানে এসেছি। চলো দেখে নাও ওদের ভোগে কি পড়েছে। আজকে দুপুরের ভোগ, দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে আমার বাচ্চারা বসে গেছে, আর লাড্ডুও আছে এখানে, আমার সব বাচ্চারা আছে। তো যাই হোক মিঠাই সন্দেশে বসে গেছে। আর ওখানে আমার দূরে দেখো রমনজি, দাঁড়াও, এই যে রমনজিও বসে আছে। তো আর বৃন্দাবনচন্দ্র রায়কিশোরী সবাই আছে। গরমে সবাই হালকা ফুলকা ড্রেস পরে আছে, আর এখানে মায়েরা আছে। তো যাই হোক ওনাদের ভোগ লেগেছে, তো ভোগটা আজকে তুমি দর্শন করো। মিঠাই সন্দেশদের প্রথমেই বললাম যে ভোগে একটু চেঞ্জ এসছে, যেমন ওরা এখন আর সেদ্ধ চাল খায় না, ওরা গোবিন্দভোগ চালের অন্ন পায়। তো গোবিন্দভোগ চালের অন্ন মিঠাই যেহেতু ব্রজের মেয়ে, সন্দেশ ওরা ব্রজের, সেই জন্য ওদের আমি রুটি দিই। সেটা কখনো কখনো আমি বাজরার আটারও রুটি দিই। তো রুটিকে একটু ঘি মাখিয়ে রাখা আছে। এখানে উচ্ছে আর ডাঁটা দিয়ে শুক্তো করা হয়েছে, ডাল দেওয়া হয়েছে, মুগের ডাল, আলু পটলের রসা করে দেওয়া হয়েছে, আর এটা ড্রাই ভেন্ডি ফ্রাই করেছি, এটা রুটির সঙ্গে খাবে বলে। সঙ্গে একটু চাটনি দিতেই হয়, তো খেজুর আর এই আমসত্ত্বের একটা চাটনি দেওয়া হয়েছে। আর এখানে হয়েছে দই মিশ্রি দিয়ে। তো এই দই মিশ্রি, দই তো খেতে ভালোই বাসে, কিন্তু এগুলোর সঙ্গে একটুখানি মিষ্টি দেওয়া আমি চেষ্টা করি, প্রত্যেক দিনই অল্প করে মিষ্টি থাকে, কিন্তু আজকে যেহেতু দই মিষ্টি দিয়েছি সেই জন্য আর মিষ্টিটা দিইনি। আর এখানে আছে জল। তো এটা হচ্ছে ওদের আজকে ভোগের থালি। তো তোমরা দর্শন করো, আর আমরা এরপর প্রসাদ পাবো। তো এখন ওদের দুপুরের একটুখানি চেঞ্জ হচ্ছে, অন্নের সঙ্গে অবশ্যই রুটি রাখছি, তার সঙ্গে মিষ্টি থাকছে, এগুলো থাকছে, এগুলো দিচ্ছি। আর এখানে হাত ধোয়া, এই যে মুখ ধুইয়েছি, মুখ মুছেছি, সেই জন্য কাপড় আছে। এখানে ডাবুতে জল মানে হাত ধোয়, আর এখানে ঘটিতে জল রেখেছি, তো রেখেছিলাম আর কি। ভোগ তো হয়ে গেছে, ভোগ আরতিও কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই বলবে। আমি চেষ্টা করবো মাঝে মধ্যে ভিডিও দেওয়ার। আর তোমরাও কিন্তু ভোগে কী কী লাগাচ্ছ, অবশ্যই লাগাচ্ছ নিজের মনে পছন্দ না, ওরা যে যা পছন্দ করবে সেটার উপর। তো ভোগ লাগাও, লাগিয়ে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। রাধে রাধে। আর হ্যাঁ, ওদের সকালেরও ফুড হ্যাবিটটা একটু চেঞ্জ হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে নিয়ে আনবো যে সকালবেলায় আমি এখন কী দিচ্ছি। সন্দেশের অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ওরা কী পাচ্ছে সকালবেলায় অবশ্যই তার ভিডিও নিয়ে আনবো। আর এখন যেহেতু গরম জল, ঠান্ডা মাটির কলসিতে জল রাখার চেষ্টা করবে। আমি তোমাদের দেখিয়ে দেবো যে আমিও মাটির কলসিতেই কিন্তু জল রাখছি।
দেখো এখানে একটা আমি কলসি করে নিয়েছি কলবালা, তো এখানেই জল থাকছে ওদের, এতেই ওরা স্নান করছে, এতেই এই জলই ওরা খাচ্ছে, পান করছে।
তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। চেষ্টা করব আমি ওদের সকালবেলায় ভোগটাও আনতে, যে ওরা কীরকম কী ফুড হ্যাবিট চেঞ্জ হয়েছে। ছোটো ছোটো ভিডিও করে আমি চেষ্টা করছি তোমাদেরকে দেওয়া। তোমরা বলবে তোমাদের কেমন লাগলো এবং তোমরা যা যা ভোগ লাগাচ্ছ অবশ্যই আমার সঙ্গে একটু শেয়ার করবে।